আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আপনারা যে সামনে যে কীটনাশকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেনাপোর 12 এসসি। এর ভিতরে দুইটা উপাদান দেওয়া আছে, একটা হচ্ছে কুলোফেনাফাইর ও এমামেকটিন বেনজয়েট। এটা হচ্ছে গিয়ে এমন একটা কীটনাশক, এটা যে কোনো পোকা দমনে এটা কার্যকারী, যে কোনো পোকার জন্য। এটা সাধারণত নিয়ে আসে পদ্মা অয়েল লিমিটেড। যে কোনো পোকার জন্য এটা জম, যে কোনো পোকা, আপনার ওষুধ চেনার দরকার নেই, আপনি যে কোনো পোকার জন্য এটা ইউজ করতে পারবেন। আপনার ধানের কারেন্ট পোকা, ধানের মাজরা পোকা, তারপরে হচ্ছে ফল ছিদ্রকারী পোকা, লাল মাকড়, থ্রিপস মাকড়, সব কিছু, যে কোনো বিষয়ে আপনার একটা কীটনাশকই আপনার সব কিছু পোক ধ্বংস করে দিবে। আশা করি আপনারা এই কীটনাশকটা আর একটা নামে পেয়ে যাবেন, হেকেম বাংলা পাওয়া যায় ডাইমেনশন 12 এসসি নামে, আর পদ্মা ওয়েলে বের করছে বেনাপোর 12 এসসি নামে। এটা মূলত বেগুনের সব থেকে পাওয়ারফুল ওষুধ। এটা আপনার স্প্রে করার নিয়ম হচ্ছে গিয়ে প্রতি ড্রামে আপনার 1 লিটার হারে, মানে 1 মিলি হারে, লিটারে 1 মিলি। আপনার ধানের ক্ষেত্রে আপনার 100 শতকে 200 গ্রাম লাগবে, আর অন্যান্য সবজির ক্ষেত্রে আপনার 400 মিলি লাগবে। এই যে দেখুন এখানে লেখা আছে। আপনারা যে কোনো ফসলে, যে কোনো সবজিতে এই বেনাপোর 12 এসসি, বেনাপোর 12 এসসি দিয়ে দেখতে পারেন। এটা অনেক উপকারী একটি কীটনাশক এবং মাকড়সানাশক। যে কোনো ফসলের জন্য সর্বাধিক কার্যকরী একটি কীটনাশক ওষুধ বেনাপোর 12 এসসি। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানে শেষ করছি।